প্রবাসের আজকের নিউজ। ভোটবঞ্চিত লক্ষাধিক প্রবাসী, আবুধাবিতে তিন কোটি টাকা লটারি জিতলেন প্রবাসী বাংলাদেশি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অজ্ঞতা অসচেতনতায় এবারও ভোটাধিকার থেকে বঞ্চিত হচ্ছেন যশোরের লক্ষাধিক প্রবাসী ভোটার। বহির্বিশ্বের কোনো দেশ থেকে জেলার প্রবাসী ভোটাররা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে আবেদন করেনি। ফলে নির্ধারিত সময়ের মধ্যে কোনো আবেদনও জমা পড়েনি। জেলা রিটার্নিং কর্মকর্তা দপ্তরে ভোট দিতে পারছেন না বলে ক্ষোভ হতাশা প্রকাশ করেছেন প্রবাসী ভোটার সহ দেশে থাকা তাদের আত্মীয় স্বজনেরা। জেলা কর্মসংস্থান ও জনশক্তি কার্যালয় জানিয়েছে, গত এক যুগে কৈশোর থেকে গত এক যুগে যশোর থেকে বৈধভাবে এক লাখ দশ হাজার দুইশো আটানব্বই জন কাজের উদ্দেশ্যে বিদেশে গেছেন। বিষয়টি নিয়ে সরেজমিনে জেলার বিভিন্ন এলাকায় ঘুরে বিভিন্ন তথ্য পাওয়া গেছে। এর মধ্যে জেলার ঝিকরগাছা বাগড়া এলাকার প্রায় বাড়ির সদস্যরা রয়েছেন প্রবাসে। এ এলাকার নোয়ালি বাজারের সড়ক ধরে এগুলো যে কারো নজর কাড়ে রাস্তার খাল ঘেঁষে শান বাঁধানো পুকুর ও দৃষ্টিনন্দন বাড়ি। এই এলাকার একটি বাড়িতে সস্ত্রীক থাকেন বয়োবৃদ্ধ আবুল হোসেন। তাদের সন্তান আলতাফ হোসেন তিন দশকের বেশি সময় ধরে পরিবার নিয়ে থাকেন ফ্রান্সে। স্ত্রী এক সন্তানসহ তিনজনই ঝিকরগাছার ভোটার, কিন্তু প্রবাস জীবনে কখনো নিজ দেশে ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। একই গ্রামের মুকুল হোসেনও আড়াই দশক ধরে মালয়েশিয়াতে থাকেন। তার ছোট ভাই লিটন হোসেন থাকেন অস্ট্রেলিয়ায়। মুকুল লিটনও দেশের কোনো নির্বাচনে ভোট দিতে না পারায় আক্ষেপ করেন। মোবাইল ফোনে মুকুল হোসেন বলেন, প্রবাসে থেকে দেশের অর্থনীতিতে অবদান রাখলেও ভোটে অংশ নিতে পারি না। জেলা জ্যেষ্ঠ নির্বাচন কর্মকর্তা আনিসুর রহমান বলেন, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী প্রবাসে থাকা কোনো ভোটার ভোট দিতে চাইলে পোস্টাল ভোটের মাধ্যমে ভোট দিতে পারবেন। সেক্ষেত্রে তাকে নিজ জেলার রিটার্নিং কর্মকর্তার কাছে ডাকযোগে পোস্টাল ব্যালটের জন্য নির্বাচন তফসিল ঘোষণার পনেরো দিনের মধ্যে আবেদন করতে হয়। তবে নির্ধারিত সময়ের মধ্যে কোনো আবেদন জমা পড়েনি। আবুধাবিতে তিন কোটি টাকা লটারি জিতলেন প্রবাসী বাংলাদেশি। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে এক লটারিতে এক মিলিয়ন দিরহাম বা বাংলাদেশি মুদ্রায় প্রায় তিন কোটি টাকা জিতেছেন বাংলাদেশের প্রবাসী মোহাম্মদ। ছাপ্পান্ন বছর বয়সী এই বাংলাদেশি পেশায় একজন গাড়ি চালক। তিনি আবুধাবি বিগ টিকেটে এই পুরস্কার জিতেছেন। দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, রাস আল খাইমায় বসবাস করা মোহাম্মদ আবুধাবি বিগ টিকেটের কথা প্রথম শুনেছিলেন তার বন্ধুদের কাছে। তারা বন্ধুরা মিলে প্রতি মাসে লটারির টিকিট কিনতেন। মোহাম্মদ বলেন, উনিশ জন বন্ধু মিলে আমাদের গ্রুপ। প্রায় এক বছর ধরে প্রতি মাসে টিকিট কিনেছি আমরা। নিজের নামে এবারে তৃতীয়বারের মতো টিকিট কিনেছিলাম। বিগ টিকিটের বিশেষ প্রচারণায় সময় টিকিট কিনে বড় অঙ্কের অর্থ পুরস্কার পাওয়া প্রসঙ্গে মোহাম্মদ বলেন, দুটি কিনলে দুটো ফ্রি অফারে আমরা চারটি টিকিট কিনেছিলাম। আমি দুটো টিকিট বাছাই করেছি, আমার বন্ধুরা বেছে নিয়েছে বাকি দুটো। যে টিকিটে পুরস্কার জিতেছি সেটা আমারই বেছে নেওয়া। এই পুরস্কার জয়ে আমি অত্যন্ত আনন্দিত।
পুরস্কারে অর্থ দিয়ে বাংলাদেশ পরিবারের জন্য বাড়ি কিনতে পারেন বলে জানান মোহাম্মদ। তিনি বলেন, এখনও জানি না টাকা দিয়ে কী করব, পুরস্কারটা বন্ধুদের সঙ্গে ভাগ করে নেব। তা আর নগদ অর্থ দিয়ে বাংলাদেশে আমার সন্তানদের জন্য নতুন একটি বাড়ি কিনতে পারি।